বানাইল আয়না ঘর। দুঃখের কথা বলতে গেলে, দুঃখের কথা বলতে গেলে কেঁদে উঠে রে অন্তর। জালিমে বানাইল আয়না ঘর, ও মন আমার, জালিমে বানাইল আয়না ঘর। সে আয়না ঘরে, ও সেই আয়না ঘরের কথা বলা যাবে না, ও বিস্তারিত বলতে গেলে চোখের পানি থামবে না। কত কষ্ট হলো তারা, কত কষ্ট পেল তারা, সেইখানেতে দশ বছর, কেউ থাকলো আট বছর, আবার কেউ এগারো বছর। জালিমে বানাইল আয়না ঘর, ও মন আমার, জালিমে বানাইল আয়না ঘর। সর্বপ্রথম নিয়ে যাবে হাত বাঁধিয়ে, সারাদিন সামনের দিকে বাঁধিয়া রাখবে। মাগরিবের পরে হলে হাত পিছনে নিয়ে যাবে, মাগরিবের পরে হলে হাত পিছনে নিয়ে যাবে। থাকতে হবে ওই যে ঘর, ওরে থাকতে হবে আধারে ঘর। জালিমে বানাইল আয়না ঘর, ও মন আমার, জালিমে বানাইল আয়না ঘর। ও কোন ওয়াক্তের খানা দিবে বোঝা যাবে না, সূর্য কিন্তু সুখের সামনে দেখা যাবে না। আজানের সময় হলে জুড়ে জুড়ে গান বাজালে, আজানের সময় হলে জোরে জোরে গান বাজালে, ওরে বুঝার পূর্ণ ওরে সময়ের নাই রে খবর। জালিমে বানাইল আয়না ঘর, ও মন আমার, জালিমে বানাইল আয়না ঘর। সেই আয়না ঘর আমরা আর দেশে চাইব না। আমরা কি আর আয়নাঘর চাই? আমরা কি চাই? সেই আয়নাঘর হোক, হাওয়াঘর হোক, কোন ধরনের ঘর করা যাবে না, ঠিক কিনা? যদি কেউ করার নিয়ত থাকে তাহলে এখন থেকে তওবা ইস্তেগফার করে ভালো হয়ে যেতে হবে। কারণ যারা আয়নাঘর করি থাকি ওই হনিকে এখন কেলার বর কেলার বর বিছাইলে গুমদার, আর হনিকে হালত গুমদার, পাহাড়ত গুমদার, কিন্তু ইটার ফরে যেতে দূর এর ইগিন দেহনের ফরে যদি অন্য হনিকে এভাবে এই বাংলাদেশের উপর, আমাদের আলেম ওলামাদের উপর যদি নির্যাতনের স্টিম চালানো হয়, কাউকে ছাড় দেওয়া হবে না, ঠিক কিনা? আপনারা থাকবেন, আমাদের আলেম সমাজ থাকবে, আমাদের ছাত্র যুবক থাকবে, আমাদের যুবক ভাইয়েরা থাকবে। ইনশাআল্লাহ এই বাংলাদেশের উপর এইরকম জুলুম নির্যাতন কেউ আর কখনো চালাইতে পারবে না, ঠিক কিনা? তো যাক, এই ছোট মেয়ে কাকা কিসে হই এরপরে যাই বই হ্যাঁ আজ বাত না হয় না সেটি গাই ফেলে দিয়া। ওই ইমরান আজ এই অনুষ্ঠানের দিবে দাওয়াত করছে, ইমরান ভাই তো বেচারা মেসেজ দের ফোন করেন, মেসেজ দের ফোন করেন, আমি তো আইয়ের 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 তো কারণ এলাকায় আসিনি গত দুদিন আগত মেম্বার সাহেব হলে দেখো আধার গুণা হয়তো না যাই মানে আচ্ছা ঠিক আছে তাহলে ঠিক আছে তুই আইয়ের দেখো ইয়ে দে তখন শুনো আমি কাকা কিসে হয়ে দিল গোরা পঞ্জাল্লা হইম দে হইম না হইম না। একজন বলে গিয়ে দে ব্যস্ত ব্যস্ত তাই এর গুরু গাছে কে কে এড়ে দুপুন ন করি ফেরাস তোকে ডাকি বলে হয়তো ওয়াই কে ইয়া আরে এদুন করি গেল এড়ে গো তাইলে না না হয়তো ইনি কি করি মনে করো তুমি হয় টাইম সাইবেল লাগে হয় টাইম সাইবেল না করি তাই হয়তো দুনিয়ার মাঝে পৃথিবীর যেটুকু মানুষ জীবিত অবস্থায় আছে জিয়াতা আছে হয়তো ইতার প্রত্যেকের নাম উদ্গত করি এটা আছে রুমিয়ানোর মাঝে। তাই হয়তো হনিকিয়া যদি সে একবার মিশা হাতা হয় গড়িব একবার ঘুরিব, দুইবার মিশা হাতা হলে দুইবার ঘুরিব, ফুল ঘুরিয়ে জায়গা দিয়ে যাইব। এখন ইতে হয়তো হয়তো ঠিক আছে ভালো হইয়া হয়তো আর আর গতবারের দাগি এটা আমার আওয়ামী লীগ সরকারের মন্ত্রী হলর গড়িয়ে গুণ হলে হয়তো আছে তো হদুন হইলে কোনো হন হব হদুন হকে দেখা যায় হদুন আর আর অফিসত মানে দপ্তরত হদুন আরে গিয়া হদুন আর ফ্যান হিসেবে ব্যবহার করে মানে এত দূরা করে বাতাই বাইরে তো অফিসত নিয়ে গেছে মানে তারা এত মিশা হতে এত ঘোরা করতে অর্ডার নিয়ে গেছে ইয়ার হইলে বড় গোলাল নাই। তো এভাবে এন মিশা হইলে হলে সাত সত্তর মধ্যে হনি কেন আমারে হয়তো কাম মাঝে রং বলে দিয়ে নাও দিলে এখন তার অবস্থা হরিম বইয়ে দেয় ঠিক না বেঠিক? আলেম ওলামার লোক বিয়া করি এখনো পর্যন্ত পৃথিবীর শুরু হতে এই পর্যন্ত খনিকে বাত না পড়ে আল্লাহর দ্বারা দুনিয়াতে শিক্ষা হইয়ে আখারাতের অবস্থা তো হরিময় এই আইনি নিজেও না জানি। আল্লাহ বেগুনের হেদায়েত করে বেগুন হইয়া আমিন। ইয়ান বড় কোনালা হই রে হান ডর কোনালা হই চলে ঠিক আছে হইম না হইম না। একজন গিয়ে তো আর দুইজন বলে ইন্দি আড়ি আড়ি লাগই ইন্দি মসজিদ বরাবর যাতে গিয়ে অবাধে ধর আসছে দে পানি ভরে দিয়ে জন্ম কিনে এটা দন হাত দিল কি হদে এড়ে গিয়ে পানি হতে পারে হদে এই নুরু হদে উমিকে ধরে দেয় না টস বলে বাড়া করে মারিয়ে না স্যার এটা দেখে দে উমর মিকে তো ভরত দে হদুড়ু আসান হলো ফুলগি হই না হদে পানি হতে পারে না হদে হলে ওইটারে তোরা দোয়ান খানো রাখছে তাই টিয়াইয়ে টিয়ানোর পর দু মিনিট বাদে বিজি লোক মারি গেল বাদে বিজি তো ফানা করে বিজি লোক মারি গেল দুজন খুশি হয়ে গিয়ে হদে কি হদে ওয়ার্লিং করা তো না হরে রে ফুলগি গেলে রে এখন তার বন্ধ হয়ে যাবে ইয়া ওয়ার্লিং করা তো এই আর এক বছর ধরে বিশ টিয়ে গিয়ে বিশেষ করে আর পরিষ্কার মানছি আর আম্মা বাবা ফোন করে হত হত হয় বছর ধর ইন ধন্য এই আসলত আল্লাহ আর আর উপর নারাজ হয়ে গিয়ে, ঠিক না বেঠিক? তো বেশি বেশি তওবা ইস্তেগফার করা পড়বে। তো আমরা আমাদের পরবর্তী ইভেন্টের দিকে চলে যাচ্ছি, আমাদের সাথে থাকবেন। কিছুক্ষণের মধ্যে আমরা মঞ্চায়ন করব মজার একটি কৌতুক। ধন্যবাদ সবাইকে।